আসসালামু আলাইকুম, NCA পক্ষ থেকে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা এইচএসসি কেমিস্ট্রির দ্বিতীয় পত্রের পরিবেশ রসায়নের একটা টপিক নিয়ে আজকে আলোচনা করব। সেটার নাম হচ্ছে চাপের বিভিন্ন একক সমূহ। তোমরা ইতিমধ্যে জানো যে আমাদের এই পরিবেশ রসায়ন অধ্যায় থেকে চাপের যে বিভিন্ন একক সমূহ আছে, এই একক সমূহ থেকে আমাদের সব জায়গায় অর্থাৎ এমসিকিউর ক্ষেত্রে বলো, সিকিউর ক্ষেত্রে বলো, খুবই গুরুত্বপূর্ণ। আমরা বিভিন্ন বোর্ড প্রশ্ন এবং অ্যাডমিশন টেস্টের মধ্যে আমাদের এই চাপের বিভিন্ন একক থেকে আমাদের কিন্তু এমসিকিউ এসে থাকে। আর আমরা যখন সৃজনশীল প্রশ্নের উত্তর করতে যাব তখন আমাদের ওই গতে যখন আমাদের চাপের মান বের করতে হয় তখন কিন্তু আমাদের এই এককগুলো খুবই কাজে লাগে। এই কারণে আমাদের এই এককগুলো খুবই মনে রাখা অত্যন্ত জরুরি। দেখো আমরা এই চাপের যে বিভিন্ন একক সমূহ আছে খুব সুন্দর করে সাজিয়ে আমরা লিখে রেখেছি। আমরা যখন মুখস্থ করব চাপের একক সমূহ এই সিরিয়াল ভাবে যদি আমরা মুখস্থ রাখতে পারি তাহলে আমাদের এমসিকিউর কথা বলো এবং সিকিউ বলো সব জায়গায় কিন্তু আমাদের কাজ করাটা খুব সহজ হবে। তাহলে দেখো আমাদের চাপের যে বিভিন্ন একক সমূহের ক্ষেত্রে আমরা প্রথমে খুব সবগুলো একক কিন্তু সাজিয়ে আমাদের লেখা আছে। প্রথমে দেখো এক এটম সমান হচ্ছে 76 সেন্টিমিটার পারদ চাপ। তারপর হচ্ছে মিলিমিটারের ক্ষেত্রে গেলে আমাদের 760 মিলিমিটার পারদ চাপ। যদি আমরা মিটারে যাই তাহলে 0.76 মিটার পারদ চাপ। যদি আমরা প্যাসকেলে যাই তাহলে আমরা মনে রাখবো মোবাইল সংখ্যার মতো 10 13 25 প্যাসকেল। এক এটম সমান 10 13 25 প্যাসকেল। তারপরে যদি আমরা একটু বৈজ্ঞানিক রূপে দেখাই তাহলে হবে 1.013 × 10⁵ প্যাসকেল এবং 1.013 × 10⁵ নিউটন পার মিটার স্কয়ার। মনে রাখবা প্যাসকেলে এবং নিউটন পার মিটার স্কয়ার মান কিন্তু আমার সেম, ঠিক আছে। আর যদি আমরা কিলো প্যাসকেলে যেতে চাই তাহলে মানটা মনে রাখবো 101.325 কিলো প্যাসকেল, ঠিক আছে। তুমি দেখো সেন্টিমিটার থেকে একবার কিলো প্যাসকেল পর্যন্ত আমরা খুব সুন্দর করে সাজিয়ে লিখে রেখেছি। আমরা যখন মুখস্থ করব, ঠিক আছে, তখন আমরা এই সিরিয়াল ভাবে মুখস্থ করবো যাতে আমাদের মানগুলো বসাইতে খুব সহজ হয়, ঠিক আছে। তাহলে সেন্টিমিটার, মিলিমিটার, মিটার, তার প্যাসকেল, তারপর হচ্ছে নিউটন পার মিটার স্কয়ার, তারপর হচ্ছে তোমার কি কিলো প্যাসকেল। আমরা এক এটম সমান এই সবগুলো এককের মানে কিন্তু আমরা কি করতে পারি, বসাতে পারি। আমাদের ম্যাথের ক্ষেত্রে স্বাভাবিকভাবে যে এককে বলবে আমরা ওই এককে কি করব, কনভার্ট করে নিব, ঠিক আছে। এই ক্ষেত্রে এক এটম সমান তুমি সেন্টিমিটার থেকে শুরু করে অর্থাৎ 76 সেন্টিমিটার পারদ চাপ থেকে শুরু করে 101.325 কিলো প্যাসকেল পর্যন্ত আমরা ব্যবহার করতে পারবো, ঠিক আছে। তবে আমাদের ম্যাথের ক্ষেত্রে মনে রাখতে হবে আমরা যখন এককগুলো কনভার্ট করবো তা নর্মালি আমার ম্যাথ করতে গেলে সবগুলো মানে কিন্তু আমাদের যে কোনো এককে দেওয়া থাকুক না কেন আমাদের অ্যাটমে কনভার্ট করে নিতে হয়। আবার তবে কিছু কিছু ক্ষেত্রে অঙ্কের ক্ষেত্রে আমরা যখন ব্যবহার করি যদি উভয় মানটাই আমরা মিলিমিটার পারদ চাপে রাখি তাহলে আমাদের আবার ম্যাথ করা যায়। তবে একটা কথা খেয়াল রাখতে হবে, তুমি দুইটা মানের ক্ষেত্রে একটা মিলিমিটার পারদ চাপে রাখবা একটা অ্যাটমে রাখবা এরকম হবে না, ঠিক আছে। হয় দুইটাই অ্যাটমে নিতে হবে বা দুইটাই তোমাকে নিতে হবে মিলিমিটার পারদ চাপে নিতে হবে। যেমন আমরা একটা এক্সাম্পল দেখি, দেখো তোমার ম্যাথের মধ্যে যদি এরকম দেওয়া থাকে যে 780 মিলিমিটার পারদ চাপ, ঠিক আছে। এখন আমরা কি যদি তোমার কি অ্যাটমে কনভার্ট করতে চাও, আমরা যদি মিলিমিটার পারদ চাপ থেকে কই নিতে চাও অ্যাটমে কনভার্ট করতে চাও, তাহলে আমাদের কি করতে হবে, তাইলে আমাদের যে এককে দেওয়া আছে, ঠিক আছে, আমাদের মিলিমিটার পারদ চাপে দেওয়া আছে, তাহলে মিলিমিটার পারদ চাপের মানটা কত, 760। তাহলে আমার যে মানটা দেওয়া আছে তাকে আমি কি করবো, 760 দ্বারা ভাগ করে দিলেই কিন্তু আমাদের অ্যাটমে কনভার্ট হয়ে যাবে। তাহলে আমাদের মানটা হবে 760 দিয়ে তাকে 780 রে তুমি কি করবে 760 দ্বারা ভাগ করবা, ভাগ করার পরে মানটা কোথায় কনভার্ট হয়ে যাবে, অ্যাটমে। এখন এইখানে যে ভ্যালুটা পাবে এটাই হবে তার মান, ঠিক আছে। আমরা আরেকটা জিনিস মনে রাখবো, সেটা হচ্ছে তুমি অ্যাটম থেকে অর্থাৎ উপর থেকে নিচের দিকে আসবা, যদি আমরা এই মানগুলো যদি গুণ করে দিই তাহলে কিন্তু অ্যাটম থেকে centimetre, millimetre, metre, pascal, newton per metre square, kilo pascal কিন্তু কনভার্ট হয়ে যাবে। এখন আমরা নিচ থেকে যদি তোমার কোথায় যেতে চাও উপরের দিকে, হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের মানগুলো গুণ না, তখন মানগুলো আমরা কি করতে হবে, ভাগ করতে হবে। যেমন মিলিমিটার পারদ চাপ থেকে অ্যাটমে নিতে গেলে আমরা 760 দ্বারা ভাগ করবো, মিটার থেকে তুমি যদি অ্যাটমে নিতে চাও তাহলে আমরা 0.76 দ্বারা ভাগ করবো। যে ভ্যালুটা তোমার দেওয়া থাকবে তাহলে আমরা কি করতে হবে, ভাগ করে নিতে হবে। যেমন আমরা মনে করো তোমার কাছে যদি এত দেওয়া থাকে যে মনে করো 2.5 মিটার পারদ চাপ, ঠিক আছে, এই মানটা আমার কাছে দেওয়া আছে। এখন আমার মনে করো এটা আমার অ্যাটমে কনভার্ট করতে হবে, তাহলে মিটারের ক্ষেত্রে আমার মানটা কত আছে 0.76, তাহলে আমরা যদি 2.5 রে আমরা 0.7 দ্বারা ভাগ করে দিই, ঠিক আছে, 0.76 দ্বারা ভাগ করে দাও, তাহলে কিন্তু মানটা আমার কোথায় কনভার্ট হয়ে যাবে, অ্যাটমে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা ভাগ করার পরে যে ভ্যালুটা পাবো এটা হবে তার মান। তাহলে একটা কথা আমাদের মনে রাখতে হবে। আরেকটা জিনিস, আমরা যখন ম্যাথ করতে যাই আমাদের প্যাসকেল এবং কিলো প্যাসকেল, প্যাসকেল এবং তোমার কি কিলো প্যাসকেল, তাহলে প্যাসকেল থেকে এবং কিলো প্যাসকেলে আমাদের কিন্তু কনভার্ট করে নিয়ে আসতে হয়। প্যাসকেল থেকে যখন তুমি কিলো প্যাসকেলে যাবে, ঠিক আছে, মনে রাখবে আমাদের 10 to the power cube দ্বারা আমার কি করা লাগবে, ভাগ করে নিতে হবে। আবার কিলো প্যাসকেল থেকে যখন তুমি কি করবা প্যাসকেলে আসবা, তখন আমার কি করতে হবে, 10 to the power cube দ্বারা আমার কি করে নিতে হবে, গুণ করে নিতে হবে, ঠিক আছে। তবে অধিকাংশ ক্ষেত্রে আমরা স্বাভাবিকভাবে যে বিষয়টা দেখি যে আমাদের অনেক অঙ্কের মধ্যে কিলো প্যাসকেল বা প্যাসকেলে রাখাও কিন্তু ম্যাথ করা হয়েছে, এটা করা যায়, ঠিক আছে। তবে আবার কোনো কোনো জায়গায় দেখবে মিলিমিটার পারদ চাপে রেখেও কিন্তু অঙ্কটা করা গেছে। তাহলে আমরা আমাদের একটা লক্ষ্য থাকবে যে কোনো এককে দেওয়া থাকুক না কেন আমরা কোথায় কনভার্ট করবো, অ্যাটমে কনভার্ট করবো, ঠিক আছে। তো এই যে আমাদের চাপের যে বিভিন্ন একক সমূহ আছে আমরা একটু মুখস্থ রাখার চেষ্টা করবো। কিভাবে মুখস্থ করবা, এক অ্যাটম সমান 76 সেন্টিমিটার পারদ চাপ, 760 মিলিমিটার পারদ চাপ, তারপর 0.76 মিটার পারদ চাপ, 10 13 25 pascal, 1.013 into 10 to the power 5 pascal, 1.013 into 10 to the power 5 newton per metre square, 101.325 kilo pascal, ঠিক আছে। আমরা এই তোমার কি ওই চাপের বিভিন্ন একক সমূহ আমরা এরকম ভাবে মুখস্থ রাখার চেষ্টা করবো, ঠিক আছে। তো রসায়নগর NCA এর পক্ষ থেকে এরকম মজার মজার ক্লাস প্রতিনিয়ত আসতে থাকবে, তো সবাই NCA এর সাথে যুক্ত থাকবে এবং NCA ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।